আমার সিলভার প্লে বাটন গেছে, আমি হাত দিয়ে ছুঁয়ে দেখতেছি। এই দিনটার জন্য আমি অনেক অনেক ওয়েট করতেছিলাম। সিলভার প্লে বাটন আগে একরকম ছিল, এখন এটা সাইজটা চেঞ্জ হয়েছে। গাইস, আজকের ভিডিওতে কোনো এক্সপেরিমেন্ট হবে না, কোনো ধামাকা হবে না। আজকের ভিডিওটা সত্যি আমাদের জন্য অনেক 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 আনন্দের। আজকের এই দিনের জন্য আমরা সবাই এক বছর ধরে অনেক হাড় ভাঙা পরিশ্রম করতেছি অ্যান্ড অনেক অপেক্ষায় ছিলাম, কারণ আজকে আমাদের হাতে আসতে চলেছে আমাদের ইউটিউবের সিলভার প্লে বাটন। গাইস, আজকের দিনটার জন্য আমরা সবাই অনেক ওয়েট করতেছিলাম। আজকে আমাদের হাতে পেতে যাচ্ছি সিলভার প্লে বাটন। সো এটার জন্য আমাদের ওরা একটু আগে কল দিয়েছিল অ্যান্ড আমাদের যেতে বলছে পাবনা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্রাঞ্চে, সেখান থেকে আমাদের রিসিভ করে নিয়ে আসতে হবে। সো আমরা এখন সবাই যাব অ্যান্ড সবাই আনন্দের সাথে আমাদের সিলভার প্লে বাটন অ্যাকসেপ্ট করব। তো চলেন দেখা যাক, অনেক মজা করবো। তো এখন ওদের থেকে শুনি সিলভার প্লে বাটন পাওয়া উপলক্ষে ওদের একটু মতামত। জিহাদ, একটু বলো সিলভার প্লে বাটন পাওয়া উপলক্ষে তোমার।
আমরা অনেক দিন ধরে অনেক পরিশ্রম করতেছিলাম, এত পরিশ্রম শেষে আমরা অবশেষে আমাদের স্বপ্নের সিলভার প্লে বাটন পাচ্ছি। এজন্য আমার হচ্ছে অনেক এক্সাইটমেন্ট।
अबे साले।
এক্সাইটমেন্ট এক্সাইটমেন্ট কাজ করছে।
এক্সাইটমেন্ট।
গাইস, জিহাদ কিন্তু আমার ক্যামেরাম্যান, এটা কিন্তু আপনারা সবাই জানেন। ও কিন্তু অনেক সুন্দর ক্যামেরা করতে পারে, যেহেতু ও পাবলিকলি কথা বলতে পারে না, যার কারণে ওর কথা একটু বেঁধে যাচ্ছে। তো আমরা এখন আমার টিমমেট নাদিমের থেকে শুনবো সিলভার প্লে বাটন তোমার মতামত একটু শেয়ার করো।
আমার মতামত গ্যাস খুব ভালো লাগতেছে, এত আনন্দ লাগতেছে। বা গ্যাস পরীক্ষায় পাশ করলেও এত আনন্দ লাগে না, ফেল করলে তো দূরের কথা থাকার করলাম না।
তুই তো জীবনে পাস করিস না মোট সাবজেক্টে।
তুমি আর কথা না ভাই, গ্যাস খুব আনন্দ লাগতেছে এতদিনের কষ্ট।
গাইস, ও কিন্তু মোট সাবজেক্টে কখনোই পাস করে না, দুই তিনটা সাবজেক্ট ওর ফেল থাকেই।
गजब बेइज्जती है।
তো এই যে সিলভার প্লে বাটন আমরা এত কষ্টের পরে পাচ্ছি, মানে একটা জিনিস গাইস, মানে এই জিনিসটাকে কিন্তু টাকা দিয়ে পরিমাপ করা যায় না, কারণ একটা জিনিস যখন অনেক অনেক কষ্টের পরে একটা সাফল্যের একটা অ্যাওয়ার্ড পাওয়া যায়, সেটা মানে অন্যরকম একটা লেভেল। এই যে আনন্দ, এই জিনিসটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যদি আপনারা কখনো কোনো সময় বড় একটা সারপ্রাইজ বা বড় একটা কোনো কিছু অ্যাওয়ার্ড বা কোনো একটা অর্জন করেন, ওইটা হাতে পেতে মানে পাওয়ার সময় যে একটা আনন্দ, এটা কিন্তু কোনোভাবে ভাষায় প্রকাশ করার মতো না। এটা আপনারা যখন নিজের সাথে ঘটবে তখন বুঝবেন। তো এই জিনিসটাকে আমরা কখনোই টাকা দিয়ে পরিমাপ করতে যাব না, অ্যান্ড এটা করাটাও বোকামি। সো আমরা তাহলে পেতে যাচ্ছি আজকে সিলভার প্লে বাটন। সাব্বিরের মতামত কি?
আমার মতামত হচ্ছে অনেক ভালো লাগতেছে, অনেক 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 বেশি ভালো লাগতেছে আমার।
অনেক ভালো। সো আমার ফ্রেন্ডরাও সবাই অনেক খুশি, আর আমাদের সিলভার প্লে বাটন নিয়ে অনেক অনেক ইচ্ছা। তো আগে আমরা এটা হাতে নেই, অ্যান্ড আমরা যেহেতু এটা আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যেতে হবে, তো আমরা সবাই যাবো না, আমরা দুইজন যেয়ে নিয়ে আসবো অ্যান্ড তারপরে আমরা বাকিটা দেখবো। তো চলেন আমরা চলে যাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। গাইস, সিলভার প্লে বাটনের জন্য ফার্স্টে আমরা ওই সাইডে গেছিলাম, পরে ওখানে খোঁজ নিয়ে দেখলাম আমাদের সিলভার প্লে বাটন নাকি এইখানে এই রুমে আছে। তো চলেন আমরা এখন রুমে যাই অ্যান্ড ওনার সাথে কথা বলি। আঙ্কেল, আমাদের হচ্ছে ইউটিউব থেকে একটা সিলভার প্লে বাটন আসছিল, ফোন দেওয়া হয়েছিল।
কোনো মেসেজ বা ফোন পাইছেন?
জি, ফোন পাইছিলাম আমি লাস্টে 180 নাম্বার যত সম্ভব, Shaown নামে। মোবাইল নাম্বারটা বলেন। মোবাইল নাম্বার হচ্ছে 01706।
আমি তো সত্যি অনেক এক্সাইটেড। আমার সিলভার প্লে বাটন গেছে, আমি হাত দিয়ে ছুঁয়ে দেখতেছি। এই দিনটার জন্য আমি অনেক অনেক ওয়েট করতেছিলাম, যেখানে আমার সিলভার প্লে বাটন।
প্লে বাটন কি এখন ছোট আকার করছে নাকি? এর আগে তো আসতো না, আগে হচ্ছে বড় ছিল।
হ্যাঁ, এখন একটু ছোট, আগের থেকে বড় ছিল না? আমার জানা নেই, আমি ফার্স্ট টাইম পাচ্ছি এটা।
না, অনেক সবথেকে বেশি পাইছে যে হাত নেই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, মিরাজ ভাই, ওটা অনেক বেশি। কোথায় কোথায় সিগনেচার করবো? এখানে
কি আছে আপনার? আপনি কোনো মেসেজ ফোন পান নাই?
হয়ে গেছে। আমার সিগনেচার দিয়ে আমি এটা এখন রিসিভ করে বুঝে নিচ্ছি আমার সিলভার প্লে বাটন। ঠিক আছে, thank you কাকা।
আমার মিষ্টি খা গেলেন না আপনারা।
আমার silver play button, Jihad, silver play বাটনটা একটু ছুঁয়ে দেখো। টেউনিয়া চাপে, তুই একটু সিলভার প্লে বাটনটা ছুঁয়ে দেখ, তোদের এক্সাইটমেন্ট কি বল।
আমার তো খুবই ভালো লাগতেছে যে আমার কাজিন শাওন, Mr Shaown যে সিলভার প্লে বাটন পাইছে। নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা পাবো, 1 মিলিয়ন ডান করবি তুই, সবসময় পাশে থাকবো তোর এবং আসি ইনশাআল্লাহ।
জিহাদের থেকে একটু শোন।
জিহাদ, তুমি কিছু বলো।
আমার বন্ধুর প্লে বাটন পাওয়া মানে আমার নিজের প্লে বাটন পাওয়া।
ফাইনালি তো আমরা পেয়ে গেলাম। অ্যান্ড এখানে অনেক কিছু লেখা আছে, হ্যাঁ, এই যে পাবনা ব্রাঞ্চ বাংলাদেশ, আরো অনেক কিছু লেখা আছে। সো আমরা এখন এটা নিয়ে বাসায় যাব। বাসায় যে আমার যে টিমমেটের আরো সব ছোটো ভাই আছে, লিওন, জিহাদ আছে, ওদের দেখাবেন, ওদের এক্সাইটমেন্ট নেব। আর এটা নিয়ে কিন্তু আমাদের আনবক্সিং ভিডিও নেক্সট টাইম আসবে, সো অবশ্যই ভিডিওটি দেখবেন। অ্যান্ড এটা কেমন দেখা যায় তখন আনবক্সিং এর মাধ্যমে দেখাবো। সো ফাইনালি আমার স্বপ্নের প্লে বাটন হাতে পেয়ে গেছি। আমি খুবই খুবই এক্সাইটেড এই দিনটার জন্য, অনেক অনেক ওয়েট করছিলাম অ্যান্ড অনেক পরিশ্রম। এটাকে কিন্তু জাস্ট টাকা দিয়ে মূল্য করলে হবে না, এটা একটা অ্যাচিভমেন্ট, লাইফের ফার্স্ট টাইম আমার কোনো কিছু অ্যাচিভমেন্ট করা। তো চলেন এখন বাসায় চলে যায়, তারপরে দেখা যাক ছোটো ভাইরা এটা পেয়ে কতটা খুশি হয়। গাইস ফাইনালি আমরা বাসার দিকে চলে আসছি, আর ওই সামনে আমার ছোট ভাইরা দাঁড়ায় আছে সবাই প্লে বাটন নেওয়ার জন্য। তো দেখা যাক ওদের আসলে এক্সপ্রেশনটা কেমন। এই যে আমাদের Mr Shaown play button.
ও সেই লাগতেছে জিয়াদ,
Guys play button পেয়ে দেখেন সবার অবস্থা। আমাদের স্বপ্নের প্লে বাটন আমরা পেয়ে গেছি।
ও
তোমাদের এক্সাইটমেন্ট একটু বলো সবাইকে।
সেই লাগতে। তোমরা গেলা আনার জন্য কখন থেকে খালি আমি এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরতেছি, আমি লিওন আর জিয়াদা। ফাইনালি গাইস সেই শান্তি লাগতেছে।
জিহাদ আমার ক্যামেরাম্যান, এখানে সম্পূর্ণ পরিশ্রম সবার আছে, জাস্ট এই সিলভার প্লে বাটনটা আমার একার না, ওদের সবার। ইভেন্ট এটা আপনাদেরও, আপনারা আমাদের পাশে না থাকলে আমরা এটা কখনোই পেতাম না। আর হ্যাঁ গাইস, এটা নিয়ে আমাদের আনবক্সিং একটা ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে, সো অবশ্যই আনবক্সিং ভিডিওটা দেখবেন। অ্যান্ড সিলভার প্লে বাটনটা কেমন সম্পূর্ণ বিষয় আপনাদের দেখাবো। আর সিলভার প্লে বাটন আগে একরকম ছিল, এখন এটা সাইজটা চেঞ্জ হয়েছে। এটা আমি আজকে আমার প্লে বাটন হাতে পাওয়ার পরে এটা জানতে পারলাম, আগে অনেক বড় ছিল আর এখন এটা প্রায় স্কোয়ার শেপ করে ফেলছে। সো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।